ফেসবুক বন্ধ কেন? বাংলাদেশে ফেসবুক চালু হবে কবে? এরকম নানা প্রশ্ন কিন্তু আপনাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা সকলে জানেন গত কয়েকদিনে বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যা মোকাবেলায় সরকার কঠোর অবস্থানে ছিল। এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে ফেসবুক ও ইন্টারনেট সরকার বন্ধ করতে বাধ্য হয়েছিল। গত পাঁচ থেকে ছয় দিন পর ইন্টারনেট চালু হলেও এখন পর্যন্ত বাংলাদেশে ফেসবুক চালু হয়নি। তাই বর্তমানে ভিপিএন ব্যবহার করে অনেকে ফেসবুক ব্যবহার করছে। তাই প্রশ্ন জাগছে, কবে নাগাদ ফেসবুক স্বাভাবিকভাবে চালু হতে পারে? বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী ফেসবুক চালু হওয়ার বিষয়ে মুখ খুলেছেন। তিনি গত একদিন আগে তার ফেসবুক পোস্টের মাধ্যমে লিখে জানিয়েছেন, ফেসবুক, টিকটক তাদের নিজেদের পলিসি গাইডলাইন্স নিজেরাই মেনে চলে না। তারা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভূমিকা নেয়। অথচ আমাদের দেশে পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, পুলিশকে সন্ত্রাসীরা হত্যা করার ছবি ভিডিও প্রকাশ করে উস্কানি ছড়িয়ে দিচ্ছে, যেগুলো তারা ব্লক করছে না, এগুলোকে তারা ছড়িয়ে দিচ্ছে। এমনকি তারা সেই কন্টেন্টের বুস্টিং থেকে আয় করছে, কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আগামী তিন দিনের মধ্যে ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে চিঠি দিয়ে আলোচনায় বসা হবে। তারা যদি সেখানে অংশ নিয়ে সন্তোষজনক জবাব না দিতে পারে, তবে তাদের প্রতি আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। জুনায়েদ আহমেদ পলকের বক্তব্য থেকে এটা পরিষ্কার, সোশ্যাল মিডিয়া কোম্পানির সাথে আলোচনায় বসে কার্যকরী সিদ্ধান্ত না আসা পর্যন্ত ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া চালু হচ্ছে না। যেহেতু আগামী তিন দিনের মধ্যে আলোচনায় বসবে, সেখানে কার্যকরী সিদ্ধান্ত হলে তবেই ফেসবুক চালু হবে। তাই নির্দিষ্ট করে কোন তারিখে ফেসবুক চালু হবে তা বলা যাচ্ছে না। আর আলোচনার মাধ্যমে কী সিদ্ধান্ত আসছে তা জানতে ভিডিওর নিচে প্রথম কমেন্ট চেক করবেন, সেখানে আমি বিস্তারিত লিখে দেব। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।